কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার বরিশালের ঐতিহ্যবাহী একটি পিঠা, চ্যাবা পিঠা। যে পিঠাটা বরিশালের মানুষদের অনেক প্রিয়, অনেক পছন্দের এবং এটা প্রত্যেকটা পরিবারই কম বেশি রান্না করে খায়, এই পিঠাটা তৈরি করে খায়। তো এখানে আমি আতপ চাল নিয়েছি 1 কেজি পরিমাণ। আর এই পিঠাটা আতপ চাল দিয়েই তৈরি করতে হয়, তাহলে পিঠাটা খেতে অনেক ভালো লাগে এবং শক্ত হয় পিঠাটা। তো এখানে আমি চালের গুঁড়াটা, চালটারে ভালোভাবে ঝুরঝুরে করে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট। এটা একটা আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। চালগুলো সবই আমি গুঁড়ো করে নেব ব্লেন্ডার মেশিনে। আর এই গুঁড়োটা অনেক বেশি মিহি করার দরকার নাই, একটু দানা দানা থাকলেও সমস্যা নেই। চেবা পিঠা তৈরি করতে গুঁড়োটা অনেক বেশি মিহি করার দরকার হয় না। তো আমি এভাবে করে সমস্ত চালগুলো ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি প্রিয় বন্ধুরা। দেখেন আমার চালগুলো গুঁড়ো করা হয়ে গেল সব। আর ব্লেন্ডার মেশিনের চালগুলো কিন্তু খুব অল্প সময় গুঁড়ো করা যায়। আর এখানে নিয়েছি আমি একটা নারকেল কোরানো। আর এখানে নিয়েছি আমি গুড় নিয়েছি। এটা হচ্ছে খেজুরের গুড়, বাটালি গুড়, বাটালি গুড় নিয়েছি। আর এখানে নিয়েছি আমি রাইস কুকারে পিঠাটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 5 কাপ পরিমাণ রাইস কুকারে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে আমি গুড় সমস্ত বাটিতে যে গুড় নিয়েছি সব গুড় এই পানির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটা রস তৈরি করে নেব গুড় দিয়ে। রস তৈরি করে এই রসের মধ্যে আমি পিঠাটা রান্না করে নেব প্রিয় বন্ধুরা। তো দেখেন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটা ফুটিয়ে নেব 15 মিনিট। এখানে তেজপাতা সুঘ্রাণের জন্য একটু তেজপাতাও দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। তো এই তো আমি নাড়িয়ে চাড়িয়ে একটা চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এটা ফুটানোর জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি এই যে চালের গুঁড়াটা করেছি, চালের গুঁড়াটা দিয়ে আমি একটা ডো তৈরি করব। এই ডোটা তৈরি করব আমি এই যে রস দিয়েছি ফুটাতে, আমি এই যে পানি আর গুড় মিশিয়ে যে রস তৈরি করেছি সেই রস দিয়েই আমি একটা ডো তৈরি করব এই চালের গুঁড়া দিয়ে। দেখেন আমি একটা বড় একটা গ্লাসে আমি এই যে রস নিয়ে নিলাম। আর এখানে আমি অল্প অল্প দেবো আর একটা ডো তৈরি করে নেব প্রিয় বন্ধুরা। তাহলে এই যে ডো তৈরি করব, ডোটা কিন্তু অনেক মিষ্টি মিষ্টি লাগবে, যেহেতু আমি মিষ্টি রস দিয়েই আমি তৈরি করতেছি, তাহলে ডোটা মুখে দিলে মিষ্টি মিষ্টি লাগবে আর পিঠাটা খেতেও কিন্তু লোভনীয় হবে। তো এখানে আমি ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে নিচ্ছি, এই যে রস দিচ্ছি আর ডো তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এই বাটালি গুড় দিয়ে একটা রস তৈরি করেছি, রসটা দিয়ে আমি ডো তৈরি করে নিলাম। দেখেন এখানে আমি স্বাদ মতো এখন লবণ দিয়ে দেবো। লবণের পরিমাণটা একটু কম হয়েছে, এই জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। তো লবণের পরিমাণটা দিয়ে দিচ্ছি আর সুন্দর মতো হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে একটা ডো তৈরি করে নিব।
দেখেন সুন্দর মতো একটা ডো তৈরি করে নিচ্ছে। দেখেন ডোটা দেখতেও কিন্তু একদম মানে খুবই সফট দেখাচ্ছে, খুবই মসৃণ দেখাচ্ছে। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন এই ডো থেকেই আমি পিঠা তৈরি করে নেব। এখন আমি পানিটা ভালোভাবে ফুটে গেছে, এই ফুটন্ত পানিতে এখন আমি সমস্ত নারকেলগুলো দিয়ে দেব। আর নারকেলগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে আরও 15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। এর মধ্যে আমার পিঠাগুলো তৈরি হবে। আর এই পিঠা বানানোর নিয়ম হচ্ছে পিঠা তৈরি করতে হবে আর এই রসের মধ্যে দিয়ে দিতে হবে। একটা পিঠা তৈরি করবো, রসের মধ্যে দিয়ে দেবো। প্রত্যেকটা পিঠা জড়ো করে রাখা যাবে না, তাহলে ভেঙে যাবে। তো দেখেন আমি এক একটা করে পিঠা তৈরি করতেছি আপনাদের সাথে। আর পিঠাগুলো বানানো খুবই সহজ। দেখেন লম্বা করে নিলাম, এখন মাঝখান থেকে আঙ্গুল দিয়ে একটা চাপ দিয়ে আমার একটা পিঠা হয়ে গেল। এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু বরিশালের অনেক চমৎকার এবং ওটা রাজকীয় একটি পিঠা। এই পিঠাটা কিন্তু অনেকেরই খুব বেশি পছন্দ। তো পিঠাটা খেতেও কিন্তু খুবই চমৎকার এবং বানাতে কিন্তু খুব সহজ উপায়ে বানানো যায়। দেখেন কম সময়ে কিন্তু পিঠাটা তৈরি করা যায়। আপনাদের সাথে আমি 5 থেকে 6টা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি সব পিঠাগুলো বানাবো আর আমি রসের মধ্যে দিয়ে দেব। আর এই পিঠাগুলো একবারে একসাথে জড়ো করা যাবে না, বানানোর পরে যে একসাথে বানিয়ে যে রসের মধ্যে দিব তাহলে কিন্তু ভেঙে যাবে। পিঠাগুলো প্রত্যেকটা পিঠা বানাতে হবে আর রসের মধ্যে দিতে হবে। দেখেন আমি আপনাদের বানিয়ে দেখালাম। আর এখন আমি প্রত্যেকটা পিঠা বানাচ্ছি আর রসের মধ্যে দিচ্ছি। নিয়মই হচ্ছে পিঠা বানাতে হবে আর রসের মধ্যে দিতে হবে। দেখেন আমি পিঠাগুলো বানিয়ে বানিয়ে সুন্দর মতো রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার পিঠাগুলো কিন্তু আজকের অনেক লোভনীয় হয়েছিল এবং খেতে খুবই লোভনীয় হয়েছে এবং দেখতেও কিন্তু অসাধারণ হয়েছিল। দেখেন এখন একটা সব পিঠাগুলো একসাথে লেগে গিয়ে একসাথে লেগে যেতে পারে পিঠাগুলো, এই জন্য আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে আলতো হাতে নাড়িয়ে দিচ্ছি। মাঝে মাঝে পিঠাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা না হলে সব পিঠাগুলো এক জায়গায় পড়ে একটার সাথে একটা মিশে মিশে যাবে। আর তখন আর একটার সাথে একটা মিশে গেলে তাহলে এই পিঠাগুলো মানে জমাট বেঁধে যাবে। এই জন্য আমি কিন্তু খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এই সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেল। এখন আমি এটা 20 মিনিটের মতো ভালোভাবে রাইস কুকারে ফুটিয়ে নেব, রান্না করে নিব। যখন অনেক বেশি ঘন হয়ে যাবে তখন পিঠাটা উঠিয়ে পড়বো। যখন পিঠার সাথে এই গ্রেভিটা মানে এই রসটা গায়ে গায়ে লেগে যাবে তখন আমি বুঝতে পারবো আমার পিঠা হয়ে গেছে। এখানে আমি আদা নিয়ে নিলাম, বেটে আদা নিয়ে দেখেন বড় চামচের 1 চামচ পরিমাণ আমি আদা দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য আর স্বাদ লাগার জন্য। তো আদা দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, শেষে উঠানোর আগে দেখেন আমার রসটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা যখন ভিডিও দেবেন একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। সবাই কিন্তু লাইক দিতে ভুলে যায়, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটি যদি ভালো লাগে। নতুন একটি পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, দেখবেন কতটা লোভনীয় হয়। আমার পিঠা কিন্তু হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে।
এখন আমি এটা পরিবেশন করে আপনাদের সাথে দেখেন আমার ওই যে রসটা ভালোভাবে একদম গায়ে গায়ে লেগে গেছে পিঠার, তখন আমি উঠিয়ে ফেলছি। এই দেখেন রসটা কতটা ঘন হয়ে গেছে, আর এটা ঠান্ডা হলে কিন্তু একদম ঘন হয়ে যাবে। দেখেন আমার একদম ঘন হয়ে গেছে পিঠাগুলো। আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর পিঠাগুলো কতটা শক্ত হয়ে গেছে। এই তো আমার পিঠা বানানো হয়ে গেল। প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ প্লিজ যারা আমাকে সাপোর্ট করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।